হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটি ডিজাইন ব্রিফ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অন্য একটি বায়ার ডিজাইন ব্রিফ। তো আমরা দেখব যে এখানে এই বায়ার ডিজাইন ব্রিফে কী কী রকমভাবে ডিজাইন ব্রিফ সাজানো থাকে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি দেখেছি যে এই বায়ার ডিজাইন ব্রিফে একদম ডিজাইনের মধ্যে প্রতিটা process to process, pass to pass measurement দেওয়া থাকে। তো এই বিষয়টা আমরা আজকে দেখব। ওকে, তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি আমার এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ওকে বন্ধুরা, তাহলে চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখন সর্বপ্রথম আমি আজকে যে ডিজাইন ব্রিফটা নিয়ে আলোচনা করব ওই ডিজাইন ব্রিফটা এখন ওপেন করব। তো আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ডিজাইনটা, এই ডিজাইনটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে আমরা কোথায় কোন সেলাই দেব, হ্যাঁ, কোথায় কি কি কতটুকু সেলাই দেবো বা কোথায় কীরকম শেপ প্যাটার্নের শেপ হবে, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। এবং ডিজাইন ব্রিফে কোথায় কী লেখা আছে এইগুলো পড়ে পড়ে দেখব। ওকে, চলুন তাহলে শুরু করি। তো আমি সর্বপ্রথম এই যে পেজ 1 নম্বর পেজ, এই পেজটায় চলে আসলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটা পেন্সিল সিলেক্ট করব। পেন্সিল সিলেক্ট করলাম। ওকে, তো সর্বপ্রথম কি লেখা আছে যে ওয়েস্ট ব্যান্ড, এখানে লেখা আছে যে ওয়েস্ট ব্যান্ড, আর কিন্তু কিছু লেখা নাই, যে ওয়েস্ট ব্যান্ড লেখা আছে। তো আমরা বুঝলাম যে ওয়েস্ট ব্যান্ড আছে, ওয়েস্ট ব্যান্ড দিতে হবে। আমরা আগে লেখাগুলো পড়ব, লেখাগুলো পড়ার পরে তো আমরা কোথায় কি স্টিচ ব্যবহার করব এবং কোথায় কোন মেশিন ব্যবহার করব এবং কোথায় প্যাটার্নের শেপ কীরকম দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করব। ঠিক আছে। তো এরপর কি লেখা আছে যে পকেট ওপেনিং, তার মানে হচ্ছে এটা হচ্ছে পকেট, একটা লাভ শেপের একটা পকেট এখানে আছে, এই পকেট এখানে একটা হবে এবং এখানে ওপেনিং থাকতে হবে। তো আমরা এই বিষয়টা বুঝলাম। ওকে, এরপর কি লেখা আছে যে জিপার ফ্লাই, তার মানে কি এখানে অবশ্যই জিপার দিতে হবে, যেহেতু লেখছে যে জিপার ফ্লাই মানে জিপার অবশ্যই হবে। তারপরে কি লেখা আছে যে কাট অ্যান্ড সুইং, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভি এর মতো একটা এখানে একটা প্রসেস আছে, এই প্রসেসটা অবশ্যই কাট অ্যান্ড সুইং দিতে হবে, আলাদা দিতে হবে। প্যাটার্নের মধ্যে একবারে এই যে পাঁচটা আছে, এই পাঁচটা একবারে প্যাটার্নের মধ্যে অ্যাড করলে হবে না, যেহেতু বায়ার এখানে লিখে দিছে যে কাট অ্যান্ড সুইং, মানে এখানে কাট অ্যান্ড সুইং দিতে হবে এই জায়গায়। তো আমরা এটা বুঝলাম। এরপর ক্লাস আছে fabric patch no solid. Okay, তো এখানে একটা ফেব্রিক দিতে হবে, এটা হচ্ছে বায়ার এখানে বুঝাইছে।
তারপর কি লেখা আছে, তো আর তেমন লেখা নেই, আর লেখা আছে যে need adjustable elastic band both side. তো এখানে বলছে যে অবশ্যই প্রয়োজন অ্যাডজাস্টেবল এলাস্টিক। অ্যাডজাস্টেবল এলাস্টিক হচ্ছে এখানে কি দেখাইছে দেখেন, এখানে একটা ইমেজ আছে, এই যে এখান থেকে কিন্তু স্টার্ট, ফ্রন্টের লুপ থেকে শুরু করে, এই যে ফ্রন্টের লুপ থেকে শুরু করে একদম ঘুরে এসে একদম এই ফ্রন্টের লুপ পর্যন্ত, একদম লুপ পর্যন্ত এটা হোল হবে। ওকে, তো আমরা এই বিষয়টা বুঝলাম। তারপর কি লেখা আছে যে must use reinforcement in all necessary area, মানে যে যে পয়েন্টে রেইনফোর্সমেন্ট প্রয়োজন সে সে পয়েন্টে অবশ্যই রেইনফোর্সমেন্ট ব্যবহার করতে হবে। তো এখানে ব্যাক পার্টে কি আছে, ব্যাক পার্টে কোনো পকেট নাই, শুধুমাত্র ফ্রন্ট পার্টে পকেট। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে অবশ্যই এই পকেট জয়েনে অথবা এই পকেটের বারটেকের সময় এখানে একটা নিচে একটা পট্টি ব্যবহার করতে হবে, ওটাকে গার্মেন্টসের ভাষায় রেইনফোর্সমেন্ট বলা হয়। ওকে, তো আমরা এগুলো পড়লাম। এখন আমরা হচ্ছে দেখি যে কোথায় কি মেজারমেন্ট দেওয়া আছে। দেখেন আমার এখানে এই বাইরে কিন্তু মেজারমেন্ট, অল প্রসেসের মেজারমেন্ট কিন্তু দেওয়া আছে, যে ওয়েস্টে 31 হাফ লাগবে, এখানে লেখা আছে ওয়েস্ট রিল্যাক্স 31 হাফ। তারপর হচ্ছে ওয়েস্ট ব্যান্ড হাইট দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট ব্যান্ড হাইট 3.5 সেম। তারপর হচ্ছে এখান থেকে লুপ পজিশন দেওয়া আছে, এখান থেকে এই যে ফ্রন্টের লুপ সাইড সেম থেকে 10.5 সেম ইয়েতে হবে, সেন্টার ফ্রন্টের দিকে হবে, এটা লেখা আছে। তারপর হচ্ছে পকেট ওপেনিং, পকেট হাইট লেখা আছে। তারপর chest, fly length, fly width, হ্যাঁ, তারপর হচ্ছে ফ্রন্ট রাইজ, তারপর হচ্ছে দেখেন এখানে বটম উইথের মেজারমেন্ট দেওয়া আছে। ওকে, এখানে কিন্তু অল পয়েন্টের মেজারমেন্ট, হিপের মেজারমেন্ট দেওয়া আছে। এটা থাইয়ের মেজারমেন্ট নাই, ওই জন্য থাইয়ের মেজারমেন্ট দেওয়া নাই, ঠিক আছে। তো তারপর কি ব্যাক পার্টে আছে দেখেন back yoke side, back yoke centre, হ্যাঁ, তারপর হচ্ছে ডার্ট লেন্থ, ডার্ট কতটুকু, এখানে একটা ডার্ট আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ডার্ট লেখা আছে, যে ডার্ট, এখানে ডার্ট লেন্থ কতটুকু হবে, ডার্ট লেন্থ লেখা আছে এখানে, এখানে ডার্ট লেন্থ লেখা আছে। ওকে, এরপর এখন আমরা দেখব যে আমরা কোথায় কোথায় কী কী সেলাই ব্যবহার করব, এই বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো। এটা যেহেতু অনেক কিছু লেখা আছে, এখানে না লিখি, আমরা এখানে লিখি এটার মধ্যে। তো এই ওয়েস্ট ব্যান্ড, সর্বপ্রথম আমরা ওয়েস্ট ব্যান্ড কিন্তু নর্মালি হচ্ছে কানসাই মেশিনে হয়, ওই জন্য ওয়েস্ট ব্যান্ডের ইনসাইডে অবশ্যই চেন সেলাই হবে, কানসাই মেশিনে ইউজ করলে চেন সেলাই অবশ্যই হবে। তো আমরা এখানে কি লিখবো, এটা হচ্ছে চেন সেলাই হবে এবং কানসাই মেশিন ব্যবহার করব। এবং এখানে আমি দেবো হচ্ছে, ধরুন আমি এখানে 160 সেলাই দেবো, 160 লব, তারপর এখানেও সেম 160 লব। ওকে, এরপর কি আছে যে এরপর আছে যে সাইড কড স্টিচ, দেখতে পাচ্ছেন সাইড কড স্টিচ আছে। তো কড স্টিচ একটা 160 দেবো, এখানে একটাই সেলাই দেখে শো করছে, সেহেতু আমরা একটাই সেলাই ব্যবহার করবো এখানে। ওকে, এরপর কি আছে যে এখানে এই যে লাভ যে পকেটটা আছে, হার্ট শেপের যে পকেটটা আছে, এই পকেটটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু দুটো সেলাই, কিন্তু এখানে এসে কিন্তু শুধুমাত্র এই যে রোলিং যেটা আছে ওপেনিংয়ের সাইডটা যেটা আছে, এটা কিন্তু শুধুমাত্র একটা সেলাই আছে। তো আমরা কি করব, এখানে হচ্ছে 160 1 4 ব্যবহার করব, 160 1 4। ওকে, এরপর এখানে, তারপর এখানে একটা 160 ব্যবহার করব। এটাকে নিয়ে আমি একদম এখানে টেনে দেই, এটার মতো 160 ব্যবহার করব। তারপর এখানে কি আছে, এটা শুধুমাত্র ফ্লাইয়ে একটা সেলাই আছে, সেক্ষেত্রে আমরা এখানে একটা 160 ব্যবহার করব। তারপর এখানে যে স্টিচে দেখতে পাচ্ছেন দুটো সেলাই দেওয়া আছে, তো আমরা এখানে দুটো সেলাই ব্যবহার করব, 160 1 4। ওকে, এরপর কি আছে, এখানে ইনসিএম যেটা আছে, ইনসিএম এই যে এটা, এই সেলাইটা, এটা অবশ্যই দেখাচ্ছে দুটো সেলাই, সেক্ষেত্রে আমরা এখানে দুটো সেলাই ব্যবহার করব, এখানে অবশ্যই দুটো সেলাই ব্যবহার হবে। ওকে, এরপর কি আছে যে লোপ, লোপ কিন্তু নর্মালি হচ্ছে ফ্ল্যাট লকে হয়, লুপটা হচ্ছে ফ্ল্যাট লক মেশিনে ব্যবহার হয়। ওকে, তো আমরা লুপটা ফ্ল্যাট লকে করব। যদি লুপের উইথের মেজারমেন্ট দেওয়া থাকে, এখানে লুপের উইথের কিন্তু মেজারমেন্ট দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা নর্মালি লুপ যেমন করি, যেমন 1 cm অথবা 12 মিলি করি, এরকম আমরা একটা 12 মিলি দিয়ে লুপ মেক করব। এরপর হ্যাম হাইটের মেজারমেন্ট দেওয়া আছে না, হ্যাম হাইটের মেজারমেন্ট দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা হ্যামটা আমাদের মন মতো আমরা 1 cm হ্যাম দেবো, 1 cm। ওকে, তো আমরা এই বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার বুঝলাম যে এখানে কড স্টিচ, ওয়েস্ট, তারপর হচ্ছে পকেট, হ্যাঁ ওপেনিং এবং হচ্ছে নিচে জয়েন্ট এখানে, তারপর হচ্ছে ফ্লাই যে স্টিচ, তারপর হাই রাইজ। ওকে, তারপর হচ্ছে এখানে এগুলো সেম, তারপর হ্যামে 1 cm। তো আমাদের কিন্তু মোটামুটি ফ্রন্ট পার্টের কাজ শেষ। ওকে, তারপর এখানে অবশ্যই হোল দিতে হবে, এখানে হোল ব্যবহার করতে হবে। এই যে অ্যাডজাস্টেবল হোল চাইছে বায়ার, যেখানে লিখে দেওয়া আছে।
তারপর ব্যাক পার্টে চলে যাই। ব্যাক পার্টে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্যাক রাইজ এবং ব্যাক ইয়োক দুইটাই কিন্তু 160 14 আছে, 160 14। ওকে, তারপর এখানে ব্যাকে তিনটা লুপ আছে, আমরা তিনটা লুপ ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা কোথায় কোন মেশিন ব্যবহার করব? আমরা হচ্ছে যেমন কানসায় হচ্ছে আমরা ওয়েস্টে আমরা কানসাই মেশিন ব্যবহার করব। তারপর হচ্ছে কড স্টিচে অবশ্যই প্লেন মেশিন লক স্টিচ ব্যবহার করব। তারপর হচ্ছে এখানে পকেট জয়েনে অবশ্যই প্লেন মেশিন ব্যবহার করব এবং পকেট রোলিং এবং পকেট জয়েন এবং 1-4 সবগুলো প্লেন মেশিন ব্যবহার করব, লক স্টিচ। তারপর ফ্লাইয়ে অবশ্যই লক স্টিচ ব্যবহার করব। তারপর জে স্টিচে লক স্টিচ ব্যবহার করব। তারপরে হচ্ছে এই প্রসেসটা যেহেতু অনেক একটু ক্রিটিক্যাল আছে, হ্যাঁ, সেক্ষেত্রে এখানে অবশ্যই প্লেন মেশিন ব্যবহার করতে হবে, এখানে চেন স্টিচ ব্যবহার করা যাবে না। এই প্রসেসগুলো অবশ্যই প্লেন মেশিন ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে বটম হেমে অবশ্যই প্লেন মেশিন ব্যবহার করব। তারপর এই যে ব্যাক ইয়োক এবং ব্যাক রাইজ, এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে অবশ্যই চেন স্টিচ ব্যবহার করব, অর্থাৎ ফিট অফ the আর্মে, ঠিক আছে, অথবা চেন স্টিচ মেশিনে যেটা সুবিধা হয়। তারপর হচ্ছে লুপটা আমরা মেক করবো হচ্ছে ফ্ল্যাট লক মেশিনে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আশা করি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আপনারা সবগুলো বিষয় বুঝতে পেরেছেন। যদি আপনাদের নতুন কোনো ভিডিও প্রয়োজন হয় গার্মেন্টস রিলেটেড, সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিও কমেন্টসে জানাবেন, তো আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের কথা বাড়াবো না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।